Hello friends, welcome back to my channel Tania Kitchen Vlog. আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ আমি শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, এখন এই সন্ধে হতে যায়, এর আগে কিছুটা ভিডিও আমি করেছি। একা একা তো করতে হয় ভিডিওটা, অন্য কেউ করার মতন তো নেই, আমি একাই জাস্ট করি আর সবটা ম্যানেজ করি। তো যার জন্য কিছুটা ভিডিও আগে থেকেই করেছি, আর ইন্ট্রোটা এই দেওয়ার টাইম হয়েছে বলতে পারো। বিকালের দিকে কিছুটা হাঁটাহাঁটি করি, তো হাঁটার পরেই এই ফাঁকা টাইমটা, মামাম এখনও ফেরেনি, ওর ঠাম্মার সঙ্গে বেড়াতে গেছে। তো এই টাইমটা ফাঁকা, তো আমি ভাবলাম চলো ইন্ট্রোটা দিয়ে নিই, পরে কতক্ষণ টাইম পাবো তো বলতে পারবো না। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
এখানে এই যে নারকেল আর থালা আর নারকেল কুড়ে নিয়ে বসে পড়েছি। তো আজ একটু গরমের দিনে অথচ আজ একটু পিঠে হবে, তাই জন্য নারকেলগুলো আমি কুড়বো। তো নারকেল কুটছিলাম, কুটতে কুটতে আবার মামামের দুধটা বিকালের দিকে নিই ওকে গরম করে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে আবার মামামের খাবারটাও রেডি করছিলাম সন্ধ্যাবেলায় হেঁটে আসার পর। তো ওখানে রাত্রের দিকে একটু হালকা খাবারই দিই, সেই জন্য ওকে আজকে একটু দেবো ভাবছি চিঁড়ে। এখানে আমি চিঁড়েগুলোকে ভালোভাবে ধুয়ে জলের মধ্যে ফোটাতে দিয়ে দিয়েছি, এটা একটু সেদ্ধ হবে। আমি এখানে মামাকে নিয়ে চলে এসেছি, ওকে এই ওয়াকারটার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন ও খুব ভালোভাবেই পাটা মাটির সঙ্গে ঠেকে যায়, তার জন্য ও খুব ওয়াকারটাই ভালোভাবেই হাঁটতে পারে। তো ওকে এই যে বসিয়ে দিয়েছি, যার জন্য ওয়াকারের মধ্যে ও একটু এদিক ওদিক করবে। ততক্ষণ আমি নারকেলটা যতটুকু বাকি আছে সেইটুকু কুড়ে নেব। এই গরমের জন্য আমি ওকে খুব ঘন ঘন জল দিই খুব, কারণ ডাক্তারবাবুকে আমি বলেছিলাম যে গরমের জন্য খেতে পারছে না, কিছু কি দেবো ORS বা অন্য কিছু। তো ডাক্তারবাবু আমাকে রেকমেন্ড করেছিলেন যে না কিছু না, জাস্ট কলের জল খাওয়াবি বা ও যে জল খায় সেই জলটাই খাওয়াবি, কিন্তু খুব ঘন ঘন জলটা খাওয়াতে বলেছে। যার জন্য ওকে আমি চেষ্টা করি খুব ঘন ঘনই জলটা খাওয়ানো, প্রত্যেকটা মিলের পর, ঘুম থেকে উঠলে, এমনি টাইমেও ওকে জলটা দিলে ও খায়ও। ওকে জলটা দিলে ও খুব ভালোভাবেই জলটা খায়, পুরোটাই শেষ করে যতটুকু দেওয়া হয়। সেই জন্যই গরমের টাইমটা ওকে আমি একটু খুব ঘন ঘনই জলটা দিই। তো এখানে নারকেলটা কোড়া হয়ে গেছে, আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর নারকেলটা প্রথমে আমি এমনি কড়াইতে দিয়ে নাড়বো দু মিনিট, এমনি জাস্ট নাড়বো, কোনো চিনি চিনি দেবো না, এমনি কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়বো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিট পর তারপরে এই নারকেলটা যখন একটু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এবার এর মধ্যে এই চিনি দিয়ে দেবো। আমি চিনি আর কিছুটা বাতাসা ছিল যার জন্য দিয়ে দিয়েছি, চাইলে শুধু চিনিও দিতে পারো। তো কেউ চাইলে তোমরা যদি গুঁড়ো করতে চাও গুঁড়ো দিতে পারো, সেটা তোমাদের চয়েস। তো দিয়ে দিলাম। এইগুলো যতক্ষণ গলবে ততক্ষণে আমি ব্যাটারটা রেডি করে নেবো। এখানে চাল গুঁড়ো নিয়েছি আর এই যে ময়দাও নিয়ে নিয়েছি। এবারে ময়দাগুলোকে নেবো, প্রায় আমি 2.5 বাটির মতন ময়দা নিচ্ছি। এবার এই ময়দাটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ অনুযায়ী চালের গুঁড়ো নিতে হবে। বেশি নিলে কিন্তু চাল গুঁড়োটা শক্ত হয়ে যাবে, বেশি নেওয়ার প্রয়োজন নেই, অল্প করে চাল গুঁড়ো নিতে হবে। নিয়ে এতে পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর গ্যাসের মধ্যে দুধ গরম করতে দিয়েছি। দুধটাকে দিয়ে এবার এই ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেব। দুধটা একটু গরম করে নিলাম। দুধটা একটু দিয়ে এটাকে আমি হাতের সাহায্যে প্রথমে মাখবো, কারণ এর মধ্যে কোনো রকম ডালা না থাকে, তার জন্য হাতের সাহায্যে মাখবো। দুধটা একটু গরম হলে অল্প একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে দেখো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আরও দুধ অ্যাড করে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমার চিনিটা গুলে গেছে, তার জন্য এই নারকেল ছাইয়ের উপরে আমি এবার অল্প অল্প করে দুধ অ্যাড করব, করে এটাকে নাড়তে থাকবো। তারপর এটা শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। আমি না এখানে দুধটা অলরেডি একটু ফুটিয়ে একটু গাঢ় করে নিয়েছি। তোমরা চাইলে আরও একটু গাঢ় করতে পারো দুধটাকে, মানে একটু ক্ষীর বানিয়ে নিতে পারো, সেটা আরও বেটার হবে। তো আমি এইরকমই একটু গাঢ় করে নিয়ে এবার নারকেল ছাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই বাকি দুধটা দেখো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে দেখতে পাচ্ছ ব্যাটারটা পাতলা হয়ে গেছে, এই রকমই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর একটা বাটিতে আমি অলরেডি ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে ভাজবো। তোমরা যদি চাও এর সঙ্গে সাদা তেলও অ্যাড করতে পারো, বা শুধু সাদা তেলেরও অ্যাড করতে পারো, তবে ঘিটা হলে ভালো হয়। তো ঘিটা প্রথমে আমি এই যে তাওয়ার মধ্যে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, চারপাশে অল্প অল্প করে ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানটার কাছে আমি ভাজবো, যার জন্য এখানটাতে ভালোভাবে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ঘিটা মাখাচ্ছি। তো ঘিটা মাখানো হয়ে গেলে এবার একটা চামচের সাহায্যে আমি এক চামচ করে নিয়ে এই ব্যাটারটাকে এখানটায় দিয়ে দেবো। দেখো আমি এইভাবে চামচের মধ্যে গুলিয়ে নিতে হবে, তবে হ্যাঁ, প্রত্যেকবারে দেওয়ার আগে গুলিয়ে নিতে হবে। এভাবে গুলিয়ে নিয়ে এক চামচ নিয়ে এভাবে আস্তে আস্তে করে দিয়ে এই যে ব্যাটারটা এইভাবে দিয়ে দেবো। আর নারকেল ছাইটা সাইডে রেখে দিয়েছি, সেই নারকেল ছাইটা ঠান্ডা হয়ে গেছে। এবার নারকেল ছাইটা এর মধ্যে এভাবে লম্বা করে দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে পাট করে নিতে হবে খুন্তির সাহায্যে। এটা কিছুক্ষণ থাকবে, খুব জোরের আঁচে কিন্তু হবে না, মিডিয়াম আঁচ থাকবে আগুনে, সেই মিডিয়াম আঁচে করতে হবে। একটু যখন দেখবে এরকম সামনেরটা দেখতে পাচ্ছ আমার পিঠে কেমন হয়ে গেছে, এইরকম যখন হয়ে যাবে তখন ধীরে ধীরে এটাকে এভাবে পাট করতে হবে। একটু সাবধানে করবে, যারা নতুন করবে, আর যারা করো তারা তো জানোই। প্রথমটা একবার উঠে গেলে ব্যাস, তারপর আর কোনো চিন্তা নেই। এবার ধীরে ধীরে এটা খুব ভালোভাবে পাট হয়ে যাবে। এভাবে পাট পাট করে নেবে, নিয়ে আমি কিন্তু এটা আবার একটা সাইডে সরিয়ে রাখবো, এটাকে নামাবো না। এইভাবে আমি অনেকগুলোকে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে একটা পিঠে, এইভাবে সাইডে সরিয়ে দিচ্ছি। আবার ওই জায়গাতেই আবার একটা পিঠে ব্যাটার দেবো, দিয়ে এই যে এতগুলো পিঠে একসঙ্গে ভেজে নিয়েছি। নিয়ে এবার ভালোভাবে ঘি দিয়ে এটাকে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। আঁচটা কিন্তু ধিমে আঁচে থাকবে, মিডিয়াম আঁচ। সেই মিডিয়াম আঁচেতেই কিন্তু এটাকে করবো, খুব জোর আঁচ দিয়ে লাল করে তুলে নেব না, অল্প অল্প করে ঘি দেবো আর এইভাবে ওলট পালট করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে এটাকে তুলে রাখবো। এখানে আমার পিঠেটা হয়ে গেছে। আর এখানে আমাদের মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ঘুম থেকে তুলে নিয়ে আমি ওর ঠাম্মির কাছে দিয়ে আসবো, তারপরে বাদবাকি রান্নাটা কমপ্লিট করব। এই যে আঙুল কামড়াচ্ছে দেখতে পাচ্ছ, শুয়ে শুয়ে আঙুল চেবাচ্ছে। আমি আসলে ফোনের ভিডিওটা অন করেছি তো, যাই হোক ওকে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে সবজি বানাচ্ছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি বানাবো। আর পিঠের পর তো একটু মুড়ি খাবে সবাই, মুড়ি খেতে চাইবে, তার জন্য একটু বানাবো। আর ওকে এই যে রাত্রেবেলা এবার খাবারটা খাইয়ে দিয়েছি, দিয়ে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। এসে ওকে এবার আমি চেঞ্জ করে দেবো। এতটাই গরম পড়েছে না, যার জন্য ওকে আমি রাত্রের দিকে না একটু গাটাকে ভালোভাবে স্পঞ্জ করে দিই। একটু গরম জল নিই বাটিতে, নিয়ে ভালোভাবে একটা কাপড়টাকে ধুয়ে নিই, নিয়ে ভালোভাবে মুচড়ে নিয়ে সেটাকে এবার ওর মুখটা ভালোভাবে মুছিয়ে দিই, গলাটা, দুটো হাত, দুটো পা, ঘাড়, গলা এইভাবে একটু স্পঞ্জ করে দিই। মুখটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে দিই, যেহেতু ও খায় মুখে তো লেগে থাকবে, তার জন্য ভালোভাবে ওকে আমি পরিষ্কার করে দিই। এতে না ও রাত্রে ঘুমটাও খুব ভালো হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু গরম জলে করি, ঠান্ডা জলে করি না। এবার ওকে ভালোভাবে মুছিয়ে দেবো। মুছিয়ে দিয়ে প্যাম্পার্সটা পরিয়ে দিয়েছি। এবার একটা হালকা পাতলা জামা পরে ওকে রাত্রে ঘুম পাড়িয়ে দেবো। আজ এখানেই শেষ করছি ভিডিওটা। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন, আশা রাখবো ভিডিওটা ভালোই লেগেছে।